আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিচ্ছি Vagetable noodles. তাহলে ফিরছি ইন্ট্রোর পর। চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব কিছু সবজি সেদ্ধ করার জন্য। পানিটা হালকা গরম আসলে দিয়ে দেব এর মধ্যে ছোট করে কেটে রাখা ফুলকপি, দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলু আর মূলা শাক, দিয়ে দেব সিম। এখন এই সবজিগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। পানিটা যখন ফুটে আসবে এরপর যে দিয়ে দেবো আধা চামচ লবণ। সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি একটি ছেঁকে নেব এবং পরবর্তীতে কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দেব নুডলসগুলো সেদ্ধ করার জন্য। পানিটা দিয়ে আমি এখন 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে আধা চামচ লবণ দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। পানিটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে আমি মিস্টার নুডলসের ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি, নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন নুডলসগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে নুডলসগুলোকে আমি ছেঁকে নেব। এখন কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখন টমেটো কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব। টমেটোগুলো যখন হালকা করে ভাজা হয়ে যাবে এরপর যে আমি 2 থেকে 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিগুলো দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব। সবগুলো যখন ভালো করে সেদ্ধ আসবে এই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি মিস্টার নুডলসের সাথে যেই মশলাগুলো পাওয়া যায় ওই মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি সেদ্ধ করে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে সবগুলোকে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলে সবগুলো ভালো করে মিশিয়ে নিলে তৈরি আমাদের সবজি নুডলস। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।